নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক গণেশ ঠাকুর বা আমাদের সিদ্ধিদাতা গণেশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ মোটিভেশন তোমাদের জন্য দেব। গণেশ ঠাকুর যিনি বাধা অপসারণকারী এবং জ্ঞানের দেবতা হিসেবে পূজিত, আমাদের জীবনে গুরুত্বপূর্ণ মোটিভেশনের প্রতীক। গণেশের বড় কান আমাদের শোনার ক্ষমতা ও ধৈর্য শেখায় এবং ছোট চোখ আমাদের উদ্দেশ্য স্থির করতে থাকে। তার বড় উদর আমাদের জীবনের সমস্ত অভিজ্ঞতাকে গ্রহণ করতে শেখায়। ভালো বা খারাপ সব কিছুর মধ্যে শিখন রয়েছে। গণেশের হাতির সুর বাধা পেরোনোর ক্ষমতার প্রতীক, যা আমাদের যে কোনো বাধাকে অতিক্রম করতে সাহায্য করে। গণেশের জীবন দর্শন আমাদের জীবনে সঠিক সিদ্ধান্ত দিতে এবং সব সমস্যার সমাধান খুঁজে বের করতে অনুপ্রাণিত করে। তাই আমাদের জীবনে শ্রী গণেশ দেবতাকে অনুসরণ করা উচিত। তার থেকে অনুপ্রাণিত হয়ে আমরা সমস্ত প্রকার বাধাকে সরিয়ে যাতে আমরা লাইফে সাকসেসের গতি এগিয়ে নিয়ে যেতে পারি। তাই আজকের দিনে দাঁড়িয়ে মোটিভেশন আমরা গণেশজির থেকে ডেফিনেটলি পাই, আর গণেশজি সেই সমাধানগুলো করে থাকছেন। তাই আর দেরি কিসের, motivation, motivation and motivation. Always শুভজিৎকে subscribe করতে থাকো, করতে থাকো, করতে থাকো, করতে থাকো।